তরুলতা সহজেই তরুলতা, পশুপাখি সহজেই পশুপাখি, কিন্তু মানুষ প্রাণপণ চেষ্টায় তবে মানুষ। মূল ভাব। প্রকৃতির অন্য সব কিছু যেমন আছে তেমনভাবেই থাকে। গাছ অথবা পশু পাখির আত্মপরিচয় তাদের নামের মধ্যেই প্রকাশ পায়। তাদের কোনো জীবন সাধনার প্রয়োজন নেই। তাদের স্বভাব ও বৈশিষ্ট্য প্রকৃতির নিয়মেই নির্ধারিত। কিন্তু মানুষের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। মানুষকে অনেক চেষ্টা, সাধনা, পরিশ্রম আর কল্যাণকর কাজের মাধ্যমে মানুষরূপে আত্মপ্রকাশ করতে হয়। সম্প্রসারিত ভাব। প্রকৃতির গাছপালা, পশু পাখি তাদের স্বাভাবিক নিয়মেই পূর্ণতা পায়। তাদের পরিচিতির জন্য কোনো বিশেষ চেষ্টার প্রয়োজন হয় না। যেমন তরুলতা জন্মালেই তাকে তরুলতা বলা হয়। পশু পাখিও জন্মের পরপরই নিজের পরিচয়ে পরিচিত হয়। তাদের পরিচয়ের জন্য আলাদা কোনো সাধনা বা প্রয়াসের দরকার হয় না। কিন্তু মানুষের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। জন্মের পর মানুষ কেবল প্রাণী হিসেবেই পৃথিবীতে আসে। মানুষ নামটি কেবল শরীরের পরিচয় নয়, এটি অর্থবহ ও দায়িত্বপূর্ণ একটি পরিচয়। সত্যিকার অর্থে মানুষ হতে হলে তাকে চেষ্টা, সাধনা ও মানবীয় গুণাবলীর চর্চার মাধ্যমে নিজের যোগ্যতা প্রমাণ করতে হয়। মানুষ হয়ে ওঠার জন্য প্রয়োজন জ্ঞানচর্চা, ধৈর্য, সাহস ও পরিশ্রম। পাশাপাশি সমাজ ও অন্যের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে হয়। প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা অভাবগ্রস্ত মানুষের প্রতি সদয় ব্যবহার, সহানুভূতি, স্নেহ, প্রীতি, প্রেম, ভালোবাসা, দয়া, মায়া এসব গুণের বিকাশ ঘটাতে হয়। সমাজের অন্য দশজনের সঙ্গে স্নেহ, প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে চলতে হয়। যারা সাফল্যের সঙ্গে এইসব গুণ অর্জন করতে পারে এবং জীবনে প্রয়োগ করে, তারাই প্রকৃত মানুষ হিসেবে সমাজে মর্যাদা পায়। আর যারা এ ধরনের গুণাবলী থেকে বঞ্চিত থাকে, তারা কেবল প্রাণীর পর্যায়েই সীমাবদ্ধ থেকে যায়। মন্তব্য: জীবজন্তু ও তরুলতার স্বভাব প্রকৃতি নির্দিষ্ট, তাদের সাধনার প্রয়োজন নেই। কিন্তু মানুষকে সামাজিক জীব হয়ে উঠতে হলে জ্ঞান, নৈতিকতা ও মানবিকতার চর্চা করতে হয়। তাই জন্মসূত্রে মানুষ হলেও চেষ্টা ও সাধনার মাধ্যমেই প্রকৃত মানুষ হওয়া সম্ভব।